দোয়া চেয়েছেন, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এই গ্রামের নাজিম মাস্টার সাহেব উনি দোয়া চেয়েছেন, বিশেষ করে মসজিদের উদ্যোক্তা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং মসজিদের অসম্পূর্ণ কাজগুলি ওনার দ্বারা যেন সম্পন্ন হয় সেই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। অন্যতম দাতা ইউনুস বাদল, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন। সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ।
ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দিও। বান্দাসি বন্দিগি নাই শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ তোমায় নিলাম মানিয়া, কেমন করে আমাদেরকে জাহান্নামে ফেলিবা? মাফ কইরা দাও আল্লাহ, মাফ কইরা দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। ও আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমরা কতগুলি গুনাহগার, কতগুলি নাফরমান বান্দা। তোমার একটা ঘর ২০১ গম্বুজ মসজিদে আল্লাহ জুমার নামাজ আদায় করার পরে আয় আল্লাহ, দল মত নির্বিশেষে সবাই মিলে তোমার কুদরতি দুইটা পায়ে সেজদা দেওয়ার তৌফিক হয়েছে। জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই আল্লাহ, তওবা করিতেছি, আর জিন্দেগিতে কোনো ধরনের গুনাহ করব না। আল্লাহ গো, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ও গো আল্লাহ, আমরা যত গুনাহ করেছি গুনাহগুলোকে নেকি দ্বারা তুমি পরিবর্তন করে দাও। আমাদের গুনাহের খবর যদি মানুষ জানতো আমাদেরকে কোনোদিন সম্মান করত না। সন্তানের গুনাহ যদি বাবা জানতো, বাবা বইলা কোনোদিন সন্তান ডাক দিত না। বাবার গুনাহ যদি সন্তান জানতো, সন্তান বাবা বইলা পরিচয় দিত না। স্বামীর গুনাহ যদি স্ত্রী জানতো, কোনোদিন স্বামী বইলা ডাকতো না। স্ত্রীর গুনাহ যদি স্বামী জানতো, কোনোদিন স্ত্রী বইলা ডাকতো না। ও গো রহমান রহিম আল্লাহ, তুমি আমাদের গুনাহের খবর সব তুমি জানো গো, তারপরেও কোনোদিন কোনোদিন খাবার বন্ধ করো নাই, অক্সিজেন বন্ধ করো নাই, বৃষ্টি বন্ধ করো নাই আল্লাহ। তারপরেও সবগুলো দোষগুলো তুমি ঢেকে রাখছো গো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের গোপন দোষগুলোকে ক্ষমা করে দাও। আমাদের ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্যে গুনাহ, অপ্রকাশ্যে গুনাহ, সর্বধরনের গুনাহ থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। আমাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদেরকে গুনাহের কারণে দ্বীন থেকে বের করে দিও না। আমাদেরকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। আমাদের আব্বা আম্মা যাদের নাই, কবরস্থ হয়ে গেছে, অন্ধকার কবরের ভিতরে চলে গেছে, জানি না গো কার কবরের ভিতরে জানি সাপ বিচ্ছু ঘেরাও করে রাখছে, আযাবের ফেরেশতারা এসে শাস্তি দিতেছে গো আল্লাহ। তুমি দয়া করে মায়া করে আমরা যারা হাত তুলেছি, আমাদের জানি না কার হাতটাকে তোমার পছন্দ হয়, যার হাতকে তোমার পছন্দ হয় তার হাতকে উসিলা করে আমাদের আব্বা আম্মাদের কবরের আযাবগুলোকে তুমি মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের বাগান হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি শান্তি দান করো, জুলুম থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বাঁচাও। আবাবিল পাখি পাঠায়া তুমি তাদেরকে হেফাজত করো। বাইতুল মুকাদ্দিস মসজিদকে তুমি হেফাজত করো আল্লাহ। গাজার মুসলমানদেরকে, শিশুদেরকে, নারীদেরকে, মুজাহিদদেরকে তুমি হেফাজত করো। হামাস বাহিনীদেরকে তুমি হেফাজত করো। রাফা শহরের মুসলমানদেরকে হেফাজত করো। বাইতুল মুকাদ্দিস মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, জালিমের কালো হাত তুমি ভেঙে দাও। যারা মুসলমানদের বিপক্ষে তাদেরকে হয়তো হেদায়েত দাও, নয়তো তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমরা যারা ঋণগ্রস্ত, যারা অভাবগ্রস্ত, যারা বিপদে, যারা অসুস্থ, যারা অসুস্থ সুস্থতা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দাও, যারা অভাবগ্রস্ত অভাব থেকে হেফাজত করো। ওগো আল্লাহ, 201 গম্বুজ মসজিদকে আল্লাহ তুমি কবুল করে নাও। সারা দুনিয়ার মাসাজিদে দিনিয়া, মাদারিস কওমিয়া, মারাকিজ ইসলামিয়া, খানকা ইসলাহিয়া সবগুলোকে তুমি কবুল করে নাও। 201 গম্বুজ মসজিদকে আল্লাহ তুমি কবুল করে নাও। যারা মসজিদকে আল্লাহ নির্মাণ করেছে তাদেরকে তুমি কবুল করে নাও। ওনাদের আব্বা আম্মাদের কবরের আযাব মাফ করে দাও। এই বংশের যারা কবরস্থ কবরের আযাব মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও।
যারা যে সমস্ত ভাইরা মিলে এত সুন্দর মসজিদ তোমার ঘর নির্মাণ করেছে, আল্লাহ জান্নাতে ওনাদের জন্য বালাখানার ব্যবস্থা করে দাও। বিশেষ করে আলহাজ রফিকুল ইসলাম সাহেবকে নেক হায়াত দান করো, অসমাপ্ত কাজকে তুমি সমাপ্ত করবার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, আমরা যারা এসেছি বাড়ি ঘরের ভিতরে তুমি বরকত দাও, দ্বীনের সঠিক বুঝ তুমি দান করো। জানি না কোন দিন আমরা মরে যাব গো, আমাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। 10 মায়ের 10 সন্তান 10 জায়গা থেকে এসেছি, আমরা দূর থেকে এসেছি, প্রত্যেককে নিরাপদে তুমি বাড়িতে পৌঁছায় দাও। যারা দান করেছে দানগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বিবি বাচ্চা সকলকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। আমার ভাতিজা হাবিবুর রহমান অসুস্থ, হাসপাতালে ভর্তি, অপারেশনের রোগী, তাকে সুস্থতা তুমি দান করো। আয় আল্লাহ, বিবি বাচ্চা সকলকে নেক হায়াত দান করো, আব্বা আম্মাকে নেক হায়াত দান করো। আল্লাহ, জানি না কোন দিন মরে যাব, যেদিন মরবো আল্লাহ মাসটা যেন হয় রমজান মাস, বারটা যেন হয় জুমার দিন, সময়টা যেন হয় জুমার নামাজের সময়, স্থানটা যেন হয় সেজদার হালতে, কালিমা পড়তে পড়তে আল্লাহ বলতে বলতে ঈমান নিয়ে যেন মরতে পারি, এমন তৌফিক আমাদের সকলকেই তুমি দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।